রীতিমতো দাউ দাউ করে জ্বলছে। অনেকে আশঙ্কা করছেন এখান থেকে কোনো সিলিন্ডারে বিস্ফোরণ ঘটে কিনা। ফায়ার সার্ভিস এসছে, তবে ফায়ার সার্ভিসের তৎপরতা কিন্তু ব্যাহত হচ্ছে এই উৎসাহী দর্শক জনতার কারণে। হাজার হাজার উৎসাহী দর্শক জনতা এই সড়কটিতে অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু ফায়ার সার্ভিসের সঙ্গে এক হয়ে আগুন নেভানোর কাজ করতে কিন্তু আমরা খুব কম মানুষকে দেখছি। ফায়ার সার্ভিসের আরও একটি ইউনিট এসছে, সেই ইউনিটও এখন আগুন নেভানোর কাজে আসার চেষ্টা করছে, কিন্তু এত মানুষ, এত মানুষ এখানে, মানুষ কিন্তু সরছে না।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
কোনোভাবেই সেনাবাহিনীর সদস্যরা, ভলান্টিয়াররা সাধারণ মানুষকে এখান থেকে সরাতে পারছেন না। কেউ কেউ হয়তো সহযোগী হয়ে ভলান্টিয়ারি করছেন, ফায়ার সার্ভিসের গাড়িগুলো আসতে সহায়তা করছেন, কেউ বা ফায়ার সার্ভিসের হোস পাইপগুলো টেনে নিয়ে আসছেন, কিন্তু বেশিরভাগই কিন্তু আসলে উৎসাহী দর্শক। সেই উৎসাহী দর্শকদের প্রতি মাইক দিয়ে বারবার করে বলার চেষ্টা করা হচ্ছে জায়গাটি ছেড়ে দেওয়ার জন্য।
ধারণা এবং আমাদের যে লেফটেন্যান্ট কর্নেল আমাদের তাজুল স্যার ছিলেন, সে প্রাথমিকভাবে ধারণা করছে হয়তো বা কোনো শর্ট সার্কিট বা কোনো আগুনের হুলকা বা কেউ কোনো দ্রব্য বিস্ফোরণের মাধ্যমে সিলিন্ডার বাস্ট হওয়ার মাধ্যমে হয়তো বা এগুলো হয়েছে।
আমাদের এখানে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে ভাই, ফায়ার সার্ভিসকে হেল্প করতে গিয়ে আমাদের কষ্ট হয় নাই, আমাদের কষ্ট হয়েছে গিয়ে জনগণকে সরানোর জন্য। এখানে স্বেচ্ছাসেবক এবং ভলেন্টিয়ার এবং ফায়ার সার্ভিস এবং আইন শৃঙ্খলা বাহিনীর চাইতে বেশি বেশি ছিল উৎসুক জনতা, উৎসুক জনতা। এখানে প্রায় মানে আমি হাজার কিভাবে বলবো, কয়েক লক্ষ মানুষ আইসে এখানে দাঁড়ায়।
এবং এখানে বেশ কয়েকজন ভেতরে আটকা পড়ার আশঙ্কাও অনেকে করছেন। তারা এখন পর্যন্ত বের হতে পেরেছে কিনা সেটি এখন পর্যন্ত নিশ্চিত আমরা করে বলতে পারছি না, তারাও বলতে পারেননি আমাদেরকে। তবে আরেকজন বলেছেন, যিনি একজন সিএনজি চালক, তিনি ঘটনাক্রমে কিন্তু এইখানে আগুন লাগার আগে থেকে ছিলেন। তিনি আমাকে বলেছেন যে এখানে বেশ কিছু আগুন লাগার পর পর লুটপাটের ঘটনা ঘটেছে এবং এই কারখানার ওয়ার্কশপের যারা শ্রমিকরা ছিলেন তারা কিন্তু কর্মীরা চেষ্টা করে কিছু পণ্য তারা বাইরে রাস্তায় এনে রেখেছেন, কিন্তু বাকি অনেক পণ্যই এর মধ্যে লুটপাট হয়ে গেছে বলে তারা অভিযোগ করছেন। তবে আমরা দেখতে পাচ্ছি মূল যে আগুনের লেলিহান শিখাটি সেটি নিভে গেলেও আরেক পাশে যেখানে গোডাউন থাকার কথা এবং বেশ কয়েকজন প্রত্যক্ষদর্শী আমাকে বলছিলেন যে এখানে গাড়ির গ্যারেজ এবং সমিলের পাশাপাশি কিন্তু প্লাস্টিকের এবং রাবারের গুদামও আছে, রাবারের কাঁচামাল যে পণ্যটি।